গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে সকালটা শুরু করলাম চা দিয়ে। এমনিতে প্রতিদিন চা দিয়ে দিন শুরু হয়, তো আজকে ইচ্ছে করলো একটু লেবু আর বিট লবণ দিয়ে চা খেতে। তো সেই কারণে দেখো লেবু আর বিট লবণ দিয়ে চা করে ফেলেছি। তো জানো তো এই চাটা বিকেলবেলায় খাওয়া ভালো, সকালে খালি পেটে খাওয়া একদম ভালো না, তার কারণ লেবু আছে তো, আর বড়রা বলে যে খালি পেটে লেবু খেতে হয় না। তো আজকে ইচ্ছে হলো সে কারণেই করলাম। তো আজকে আবার আর একটা জিনিস ইচ্ছে হলো, সেটা হচ্ছে কাঁচের গ্লাসে চা খেতে, কারণ লাল চা কাঁচের গ্লাসে খেতে না বেশ ভালো লাগে, বিশেষ করে কালারটার জন্য। তো কাঁচের গ্লাসগুলো বের করেছি আর দুটো কাপ বের করেছি। তো আমাদের বাড়িতে জানো তো আমার মা দিদা এদেরকে এখনও দেখি গ্লাসে চা খেতে, কাপে চা খেতেই চায় না। একটা সময় কিন্তু আমরাও কাপে চা খেতাম না, কিন্তু এখন খাই। আর আমার মা দিদা এরা এলে কিন্তু এদেরকে এখনও আমাদের মানে আমাদেরকে সেই কাঁচের গ্লাসে বা তোমার ওই ছোটো ছোটো ট্যান্ডাস্টিলের গ্লাসে চা খেতে দিতে হয়। আমাদের বাড়িতে চা খাওয়ার গ্লাস আছে ছোট্ট ছোট্ট, আমি কিনেছিলাম আগে যখন খেতাম তখন, এখন খাই না বলে আর ব্যবহার করি না। এদিকে ভলুও চা খেলো আমাদের সঙ্গে।
এটা ভোলুর মাম্মি, এটা ভোলুর মাম্মি, তুমি ভোলুর মাম্মি? হুম, ছেলের সঙ্গে দেখা করতে এসছো, এতদিন পর ছেলের কথা মনে পড়েছে? হুম, কাকে দেখে চিৎকার করছিস সকালবেলায় এত? হুম,
লাগবে শাক লাগবে?
না গো মাসি। এ পুরু, পুরু, তো ছেলে তুই এত চিৎকার করছিস কেন? হ্যাঁ, অত চিৎকার করছিস কেন? হুম, তুই ভোলুর মা? ভোলু, কে মাম্মি তোমার? উরি বাবারে, মা ছেলের কত ভালোবাসা দিল চাপা। তো এখন বাজছে সকাল সাড়ে নটা, ঘুম থেকে উঠেছিলাম তখন বাজছিল আটটা, তাও বর ডাকলো বলে ঘুম থেকে উঠলাম, নাহলে উঠতাম না। বর সকালবেলায় উঠে ব্যায়াম ট্যায়াম করছিল, তারপরে বললো উঠো একটু চা করে দাও। তো উঠে চা করলাম, চা করে আমি ঘর দুয়ার গুছালাম। আমার ঘরের এই যে বিছানা তুলে রোদে দিয়ে এসেছি, কারণ কদিন ধরে খুব বৃষ্টি পড়লো, তো বৃষ্টিতে বিছানাটা কেমন যেন হয়ে গিয়েছিল, সেই কারণে আজকে রোদ উঠেছে দেখে রোদে দিয়ে আসলাম বিছানাপত্তর। আর এই যে আমার বাসন কুসন মাজা হয়ে গেছে, ম্যাডাম ঘর মুছে নিয়েছে। ও আমার সঙ্গে ঘর মুছতে শুরু করেছে, কিন্তু এতক্ষণের ঘর মোছা মানে শেষ হলো, আর আবার বাসন কুসন মাজা হয়ে গেছে অনেকক্ষণ আগে। কি করে কি জানি, টিপির টিপির করে কাজ করে। তা আজকে ওর সাইকেলটাকে বের করেছে, সেদিন আমি স্কুটিটাকে আমার ধুয়েছি, আর আজকে ও সাইকেল বের করে সাইকেল ধুচ্ছে। তো এই যে আমাদের ম্যাডাম সাইকেল ধুচ্ছে। আর ওই দিকে দেখো পাহাড় হয়ে জমে আছে জামা কাপড়, বরের আছে, আমার আছে, বিছানার চাদর আছে, ওগুলো সব কাচতে হবে।
তো দেখি বর গেছে বাজারে, কি বাজার করে নিয়ে আসে। বাজার টাজারগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দুই বোনে যাবো ঘাটে, ঘাট থেকে স্নান টান করে আসবো, তারপরে রান্না বান্না। বাসন মেজেছি কিন্তু কলপাটটা পরিষ্কার করিনি, কলপাটটা একেবারে পরিষ্কার করবো স্নান করতে যাওয়ার আগে। কি ব্যাপার তুই হাসছিস কেন?
হ্যাঁ বাবা, আমি হাসতে পারি না
হাসছিস কেন? এ ওই ছোবা দিয়ে সাইকেল ঘষিস না, সাইকেলের মানে কালার উঠে যাবে।
তাহলে?
মানে সাইকেলের যে একটা চকচকে গ্লেজি টাইপের একটা জিনিস থাকে না, ওই খড়খড়ে নাতা দিলে পরে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ নরম জিনিস দিয়ে দে, বুঝেও না। সেই তারের ছোবা হয় না, তারের ছোবা দিয়ে সাইকেল ঘষছে। কি সব বুদ্ধি, এইসব মানুষ নিয়ে আমি সংসার করছি, যাদের মাথায় কোনো বুদ্ধি নেই, সব হাঁটুর নিচে বুদ্ধি। মানে বাড়িতে যেগুলো আছে সেগুলোর হাঁটুর নিচে বুদ্ধি, বাড়ির বাইরে যেগুলো আছে সেগুলোর হাঁটুর নিচে বুদ্ধি। মানে হাঁটুর নিচে বুদ্ধি নিয়ে সবাইকে, মানে যাদের যাদের হাঁটুর নিচে বুদ্ধি সেই সব মানুষ নিয়ে আমি চলছি। তাহলে ভাবো আমার অবস্থাটা কি খারাপ। আজকে রোদ উঠলো, কালকে অর্ধেক জামা কাপড় বাড়িতেই কেচেছি, আর আজকের গুলো ঘাটে নিয়ে যাবো, কারণ আজকে বড় বড় জিনিস আছে, এত বড় বড় জিনিস বাড়িতে কাচা যাবে না। উফ, কালকে ল্যাচা পরোটা খেয়ে রাতের বেলায় কি শরীর খারাপ করছিল, তাও তো প্রসাদ খাইনি। মাদের বাড়ি থেকে প্রসাদ দিয়ে পাঠিয়েছিল লুচি তরকারি, মাদের প্রসাদ ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছি, সকালবেলায় খাবো। মা, ছেলে ঘুম থেকে উঠেছে, ছেলেকে আমি খেতেই দিইনি, একটু পরে দিদিভাই পড়াতে আসবে। দেখেছো কি ভুলো মন আমার। বাবাই কি খাবি? পুজো কি দেবো খেতে? চিনি জল দিয়ে মুড়ি ভেজে দিব? ওটাই খাও, কারণ ও মানে কালকে আমার শ্বশুর বাড়ি থেকে প্রসাদ দিয়ে পাঠিয়েছিল, লুচি খেয়েছে, মিষ্টি খেয়েছে, মাদের বাড়ি থেকে লুচি মিষ্টি খেয়ে এসছে। আর কি খেয়ে এসছে রে?
লুচি মিষ্টি খেয়েছে আর চিপস খেয়েছিল।
চিপস খেয়েছে। তারপরে রাতের বেলা তোর বাবা ল্যাচা পরোটা নিয়ে এসেছিল, ওর বাবাকে বললাম তুমি দিও না খেতে, না খাক ছেলে চাইছে। এদিকে ছেলে বলছে বাবা দাও। মানে ওদের বাপ বেটার খাওয়া দাওয়া দেখলে না আমার শরীরে জ্বর চলে আসে। আমি বলি বেটাকে খাওয়াবা না, আরও বলবে না ছেলে খেতে চাইছে ছেলেকে দাও। মানে খেয়ে যে শরীর খারাপ করবে এইটুকু মানে জ্ঞান বুদ্ধি আমার বরের নাই, খেতে চাচ্ছে মানে খাইয়ে দিলাম, এরকম ব্যাপার। তো এই যে রাতের বেলাতে ওটা খেয়েছে, খেয়ে সকাল থেকে দুবার পটি গেছে। এমনিতে কিছুদিন আগে পেট খারাপ হয়েছিল, যাই হোক ওষুধ টষুধ খাইয়ে টাইয়ে ঠিক হলো। আবার আজকে সকাল থেকে দুবার গিয়েছে। তো এখন ওকে বেশি ভারী খাবার দিব না, একটু চিনি জল দিয়ে মুড়ি ভিজিয়ে দিব, সব থেকে ভালো খাবার ওটাই খা। তারপরে আবার দুপুরবেলাতে চিকেন টিকেন হবে, যেহেতু আজকে রবিবার চিকেন ডে। ওর বাবা বলছিল খাসির মাংস নিয়ে আসবে, তাই বললাম না আনতে হবে না, আমার খাসির মাংস খেতে ভালো লাগে না, সহ্য হয় না। তো একটু চিনি জল মুড়ি ভিজিয়ে দিই, তারপরে আমার বর এলে আমরা খাওয়া দাওয়া করবো, দিয়ে ঘাটে যাবো। টাটা।
কি? হ্যাঁ তো চ আগে ঘাট থেকে স্নান করে আসি, তো যাইবো আস্তে আস্তে। তো যাবি, ফোনও করছে, বাজার থেকে কি আনতে হবে হয়তো সেই কারণেই ফোন করছে। টাটা, ফোনটা ধরে নি। তু জো মেরে, আমার ছোট ছেলে ঘুম পাচ্ছে, বাবু।
বাবু
আর এই যে বড়টা রাতের বেলায় পড়াশোনা করেনি, তাই দিনের বেলায় পড়াশোনা করতে বসেছে।
টাইমই পাইনি তো।
টাইম পাবা কি করে? তুমি তো রাত কাজ করে বেড়াচ্ছিলে না কালকে, প্রসাদ খেয়ে গিয়ে বেড়াচ্ছিলা, দিদুন বাড়ি, ঠাকুমা বাড়ি, লুচি মিষ্টি আর কি খেয়েছিস?
লুচি খেয়ে
দিয়ে সকালবেলায় এখন ভয় পড়তে বসেছে, দিদি ভাইয়ের পড়া করা হয়নি।
চাদরটা পেতে পড়তে বসমা। হ্যাঁ দিদিভাইকে বলবা।
এখানে একটা চাদর পেতে নিবি, বিছানাটা রোদে দিয়েছি।
আমি তো টয়লেটও করিনি, বিছানায় দেওয়ালে দিলাম না।
আরে বাবা, বিছানাটা কদিন ধরে রোদে দেওয়া হয়নি, বৃষ্টি পড়েছে তাই রোদে দিলাম। পড়াশোনা করে না, খেয়ে নাও খেয়ে নাও, দিদিভাই চলে এলো, তখন দিদিভাই সামনে বসে বসে আবার খেতে হবে। খেয়ে নাও, ভিটামিন খাবার। হুম, চিনি জল মুড়ি খেলে পেট ঠান্ডা থাকে। আমার টাইগার ঘুম দিচ্ছে। এই যে আমাদের ম্যাডাম। কি ব্যাপার ম্যাডামকে কালো লাগছে কেন এত?
আমি কালো হইনি,
না না, আমার ভিডিও ওই লাইটটা ইয়ে করছে, আপ ডাউন করছে, মানে কখনো বাড়ছে কখনো কমছে।
আমি কালো হয়ে গেছি এমনিতে, আমি হাতে হাত
তো আমি কি পরিষ্কার আছি? আমিও তো কালো হয়ে গেছি।
ঠিক আছে, কালোই ভালো।
না, এই যে কালো হয়ে গেছি।
কালো জগতের আলো।
কালো মানে অন্ধকার। ওটা কথার কথা। একটা বাচ্চা, শোন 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 শোন, একটা বাচ্চা ছেলেকে, আচ্ছা পুজো, অন্ধকারের রং কি?
নিজেকে নিজে সান্ত্বনা দিতে হয়,
দেখ, একটা বাচ্চাও জানে অন্ধকারের রং কি কালো।
কখনো হার মানতে নাই, নিজেকে নিজে সান্ত্বনা দিচ্ছি। চুপ কর,
তো যাই হোক, ছেলে এদিকে খাওয়া দাওয়া করুক, আমরা খাবো না।
স্নান করে এসে খাবো, চ ভাল লাগছে না, বিড়বিড় করছে।
ঘর মুছে,
হ্যাঁ।
ঠিক আছে চ, স্নান স্নান করেই আসি। খেয়ে নাও খেয়ে নাও,
মা, আমি দশ নম্বরটা করে আর করবো না।
ঠিক আছে খেয়ে নাও।
এইদিকে বর দেখো কী কী বাজার করে নিয়ে এসছে, আর আমার সবজিপাতি কাটাকুটি হয়ে গেছে। তো নিয়ে এসছে থোর, থোর ভাজা কেটেছি, ওইদিকে শাক কেটেছি, আর এখানে মাংস হবে, মাংসর পেঁয়াজ রসুন আদা লঙ্কা সব কেটে রেখেছি। আর বোন এদিকে মাংসটা ধুয়ে দিল, তো দেখো কত সুন্দর করে ধুয়ে দিয়েছে, ধুয়ে জল ঝরানো হয়ে গেছে। চলো এবার ঝটপট করে রান্নাটা করে ফেলি। তো আজকে দুই দিকের গ্যাসে রান্না বসিয়েছি, তার কারণ আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ আজকে রবিবার তো ঘুম থেকে উঠতেও দেরি, আর সেই কারণে ধরো মানে কাজ করতেও দেরি, সেই কারণে রান্না করতেও দেরি। তাই ভাবলাম সব কিছু আগে গুছিয়ে কেটে মানে কেটে বেটে নিই, তারপরে দুটো গ্যাসে একেবারে রান্না বসিয়ে দেবো। তাহলে কি হয় বলো তো, তাড়াতাড়ি হয়। আর এক হাতে কাটছি এক হাতে রাঁধছি, এ করতে গেলে একটু দেরি হয়। আর আমার যেদিন যেদিন রান্না করতে দেরি হয় সেদিন সেদিন আমি ওটাই করি জানো তো, একেবারে কেটে বেছে ধুয়ে সব কিছু হাতের কাছে জোগাড় করে নিই, তারপরে দুটো গ্যাস ধরিয়ে দুটো গ্যাসে দুটো কড়াই বসিয়ে রান্না করে নিই, এতে আমার তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। তো ওইদিকে করলাম তোমার মানে শাক করলাম, থোর ভাজা করলাম, এগুলোই ছোটো কড়াইটাই করলাম। আর বড় কড়াইটাই করলাম হচ্ছে মাংস। তো মাংসটাতে কত আলু দিয়েছি দেখেছো, কারণ আমার আলু খেতে খুব ভালো লাগে। আমি মাংস কম খাই, আলু বেশি খাই, সেই কারণে আলুটা একটু বেশি দিই। তো আজকে ইচ্ছে হলো একটু ঘি দিয়ে মাংসটা করার, সেই কারণে ঘি দিলাম। আর বাটার ছিল কিন্তু বাটার দিলাম না, তার কারণ বেশি রিচ হয়ে যাবে। তো এদিকে সব কিছু রান্নাবান্না হয়ে গেল। আর আজকে আমার গলার অবস্থাটা খুব খারাপ, মনে হয় ঠান্ডা লেগেছে, দেখতেই পাচ্ছ গলাটা কেমন করছে। যাই হোক, বোনের তো কদিন আগে খুব ঠান্ডা লেগেছিলো, ওর একটু মানে ঠিক হলো, তো আমার এদিকে আবার ঠান্ডা লেগেছে। তো এদিকে আমার বরকে দেখো বসে বসে দাড়ি কাটছে। বললাম যে সেলুন থেকে কেটে আসতে, তো বললো সেলুন থেকে তো পরশুদিন কেটেছি, তো আজকে বাড়িতে বসেই কাটি। হঠাৎ করে দাড়ি কাটছে কেন সেটা তোমাদেরকে আমি পরে বলছি। এমনিতে খুব একটা যে দাড়ি বেরিয়েছিল তেমন না, তবুও বসে বসে কাটলো। এদিকে কালকের দেখো কত সবজিপাতি নষ্ট হয়েছে। ওখানে ছিল আলু পটলের তরকারি, ভেন্ডি ভাজা, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে পরশু দিনকার সেই তোমার মাছের মাথা দিয়ে পুঁই শাক। এগুলো সব ফ্রিজে যায়, কিন্তু ফ্রিজ থেকে একেবারে বের করে আবার ফেলে দিতে হয়, মানে এদিকে সবজিও নষ্ট হয়, ওদিকে আমার কারেন্টও পুড়ে। ফ্রিজ না রাখাই ভালো গো, আমার ফ্রিজে রেখে কোনো মানে কাজ হয় না, মানে ফ্রিজটা রেখে আমার কোনো কাজ হয় না, শুধু জলটাই খাওয়া হয়। আর ওই যে সবজিপাতি যা থাকে, কিন্তু ওই খাবার দাবার আর থাকলে পরে সেই খাবার দাবার আর খাই না, আমি সব ফেলেই দিই। তো বর দেখে বকছিল, তাই বললাম তুমি কি খাবা টাটকা খাবার ছেড়ে ওই বাসি খাবার? কারণ টাটকা খাবার ছেড়ে তো কেউ বাসি খাবার খেতে চাইবে না, বিশেষ করে তো আমি একদমই খাই না। তো এদিকে কী কী রান্না করেছি দেখো, দুপুরে যে সবজি করেছি যেটা, এখানে আছে শাক আর থোর ভাজা, আর এখানে আছে কালকে ডাঁটা চচ্চড়ি। এই ডাঁটা চচ্চড়িটা না খেতে আমার খুব ভালো লাগে, সেই কারণে এটাকে ফেলিনি, এটা গরম করে নিয়েছি। আর এখানে আছে চিকেন কষা। চিকেন কষা না ঝোল কিছুই জানি না, তার কারণ না করেছি ঝোল না করেছি কষা। তো দেখো কালারটা কি দারুণ হয়েছে। আর থালার গায়ে অনেক ঝোল লেগেছিলো, সেটা আবার পড়ে গেল, কিছু করার নেই, এমনিতেই মুছতে হবে, আবার অমনিতেও মুছতে হবে। তো রান্নাবান্না খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে বিকেলবেলায় দুটো আম কাটলাম, আম কেটে আম খেলাম। এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় ঘুরু ঘুরু করতে যাচ্ছি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। এদিকে আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর এই গ্রাউন্ডটা আজকে অনেক দিন পর পরলাম, এটা সুতির গ্রাউন্ড, পরতে বেশ ভালো লাগে গরমের দিনে। আর ওইদিকে আমার বর দেখো সেজে গুজে রেডি হয়েছে। তবে আমার বর যে ড্রেসটা পরেছে ওটা আমার একদম পছন্দ হয়নি, তো সেই কারণে আমি ওকে বলছিলাম যে ওটা পরো না, ওটা মানে চেঞ্জ করো, হয় জামাটা চেঞ্জ করো না হলে প্যান্টটা চেঞ্জ করো। তো ও আমাকে বারবার জিজ্ঞেস করছিলো কী পরবো, তাই আমি বললাম একটা হোয়াইট না না তো ব্ল্যাক কালারের প্যান্ট পরো তাহলেই হবে। তো ওইদিকে ও চেঞ্জ করতে গেল, আর এদিকে আমি একটু আয়নার সামনে ন্যাকামো মারছিলাম। তো এটা সব মেয়েদেরই মানে অভ্যাস বলতে পারো যে সাজুগুজু করার পর একটু নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে ভালোবাসে যে আমাকে কেমন লাগছে না লাগছে। আর সত্যি কথা বলতে আমার নিজেকে নিজেই ভালো লাগে, সত্যি বলছি। তো আমরা এসেছি এখন ঘাটে। ঘাটে আমাদের একটা পার্টি আছে আমার বান্ধবীদেরকে নিয়ে। তো এসে দেখি কত মাছ মানে গঙ্গা থেকে উঠেছে আর কি। তো আজকে ইলিশ মাছ, রিঠা মাছ এগুলো নেই, আছে এই মাছ। এই মাছগুলোর নাম তোমরা দেখি তো কেউ বলতে পারো কি না, আমি তো জানি। ওইদিকে আছে গলদা চিংড়ি, আর এই মাছগুলো কী মাছ অবশ্যই জানিও, হ্যাঁ।
তো এই যে আমরা সবাই মিলে এখানে বসে আছি, এখানে আছে আমরা দুই বান্ধবী আর দুই মানে বান্ধবীর দুটো হাজব্যান্ড দুপাশে বসে আছে, আর পাশে একটা দাদা বসে আছে, ওটা কে আমরা জানি না। আর ছেলেকে দিয়েছি ভিডিও করতে, ছেলে ভিডিও করছে। আর ছেলের ভিডিও দেখে তো বুঝতেই পারছো, কারণ এটা বাচ্চা ছেলে ভিডিও করছে, এত নড়াচ্ছে। আর আমরা দুই বান্ধবী এখানে বসে আছি দুই বরকে নিয়ে। ওইদিকে আমার আর এক বান্ধবী গিয়েছে মোমো আর ভেলপুরি আনতে তার বরকে নিয়ে। দিয়ে ওদের দুজনের জন্য আমরা এখানে বসে থেকে থেকে পাগল হয়ে গেলাম, অনেকক্ষণ হয়ে গেছে আসছে না। তারপর আমরা দুই বান্ধবী আবার খানিকটা এগিয়ে যাওয়া তো দেখছি আসছে, মানে প্রচণ্ড ভিড়, যেহেতু আজকে রবিবার, রবিবারের দিন এমনিতে প্রচণ্ড ভিড় থাকে। তো খাবার দোকানে অনেক অর্ডার পড়েছিল, সেই কারণে অর্ডার দিয়ে খাবার নিয়ে আসতে একটু দেরি হলো। তো নিয়ে এসছে ভেলপুরি, কারণ আমার ছেলে তো মোমো খায় না, সেই কারণে আমার ছেলের জন্য এক প্লেট, এক প্লেট না দু প্লেট, কারণ এক প্লেটে দুটো ভেলপুরি থাকে, তো আমার ছেলের খেয়ে হয়তো পেট ভরবে না, সেই কারণে দু প্লেট ভেলপুরি নিয়েছে। আর আমাদের জন্য নিয়ে এসছে মোমো। মোমোটা এই যে আমার বান্ধবী বুলটি এ পার্টিটা দিল, কারণ আমাদের মধ্যে সব প্ল্যান হয় খাওয়া দাওয়ার পার্টি হওয়ার, তো এক একদিন এক একজন দেয়। এর আগে একদিন যেমন আমি বিরিয়ানি পার্টি দিয়েছিলাম, আমার এই বান্ধবী তোমার আজকে মোমো পার্টি দিল। আর এই যে এই বান্ধবী সুদীপ্তা যে লাল ওড়না গায়ে দিয়ে আছে, ওর পার্টিটা এখনও বাকি আছে, ও কবে দিবে জানি না, তবে দিবে একদিন, যাই হোক। তো আমরা এদিকে মোমো টোমো খাচ্ছিলাম, দেখি আমার আর এক বান্ধবী পাশ দিয়ে চলে যাচ্ছে। এত লোকের মাঝে হয়তো ও খেয়াল করেনি আর আমিও খেয়াল করিনি। তো পাশ থেকে সুদীপ্তা বলছে, ও দেখো অনিতা যাচ্ছে। তো অনিতাকে দেখে যে আমি ওর নাম ধরে অনিতা অনিতা করে ডাকবো সেটা আমার মাথাতেই নেই। মানে আমি ওর বরকে দেখে বলছি ওকে ডাকো ওকে ডাকো, আর ওর ছেলেকে বলছি তোর মাকে ডাক, মানে ওর নামটাই আমার মাথায় আসছে না, মানে থতমত খেয়ে গেছি। তারপর ওকে ডাকলাম, ওকে ডেকে নিয়ে এসে তারপরে সবাই মিলে আমরা এক জায়গায় হলাম। হওয়ার পরে সবাই মিলে ওই খাবারটাই ভাগাভাগি করে খেলাম। আর কি বলতো, একা খাওয়ার থেকে দেখবা সবাই মিলে মানে খাবার দাবার ভাগাভাগি করে খেতে বেশি ভালো লাগে। তো সত্যি বলছি, আমরা যে কটা খাবার নিয়ে এসেছিলাম সেই কটা খাবার আমরা খেয়ে তারপর আমার বান্ধবীরা খেয়ে শেষ করতে পারেনি, অবশেষে এক প্লেট আবার বুলটি বাড়িতে ফেরত নিয়ে গিয়েছে। আর বিশেষ করে আমার মোমো খেতে অতটা ভালো লাগে না, ভেলপুরিটা খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু আমাদের ধরো প্ল্যান ছিল যে মোমো পার্টি হবে, সেই কারণে মোমো পার্টিটাই করলাম। আর হ্যাঁ, তবে ছেলের কাছ থেকে কিন্তু আমি একটা ভেলপুরি নিয়ে খেয়েছি। এইদিকে আমার বরের কীর্তি দেখো, আমার বর এসব ফাস্টফুড খেতে তো একদম পছন্দ করে না, তো আসতো না হয়তো, আমার বান্ধবীরা মানে ডেকেছে বলেই এলো মানে আবদার রাখতে। তো আসার পরে ওকে এক প্লেট মোমো দিয়েছে খেতে, তো ও তো এই মোমো টোমো খায় না, সে কারণে আমাকে বললো তুমি পাশে বসো, তোমাকে দুটো খাইয়ে দিই। আর আমি যেহেতু হাতে ভেলপুরি নিয়ে ভেলপুরি খাচ্ছিলাম আমার ছেলের কাছ থেকে, সেই কারণে এদিকে ভেলপুরিও খাচ্ছি আর ওইদিকে বরের কাছ থেকে মোমো খাচ্ছি। খাওয়া দাওয়া শেষে শুরু হলো ছবি তোলার পালা। তো প্রচুর ছবি তুলেছি। ছবি তুলতে গিয়ে ভাবলাম বান্ধবীদেরকে নিয়ে একটু মানে মজা করি। তো ওদেরকে মানে ছবি তোলার পোজ দেওয়াচ্ছি, আর এদিকে বরকে আমি বলেছি তুমি ভিডিও করো। তো ওরা মানে দাঁড়িয়ে আছে, এমন ভাব করছে যেন সত্যি সত্যি ছবি উঠছে, এদিকে আমার বর ভিডিও করছে। অবশেষে আমার হাসি দেখে ওরা বুঝেই গেল যে এখানে ভিডিও হচ্ছে, ছবি হচ্ছে না। তারপর আর কি খাওয়া দাওয়া করে এই যে আমরা এখন চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য। তবে আমাদের এখানে একটা জিনিস দেখলাম, এই যে এখানে গাড়িগুলো আগে রাখা হতো, পয়সা নিত না, এখন আবার দেখছি গাড়ি রাখার জন্য পয়সা নিচ্ছে। কবে থেকে যে শুরু করেছে জানি না। এর আগে যেদিন আমি এসেছিলাম সেদিন কিন্তু আমি এমনি গাড়ি রেখে গেছিলাম, এখন আবার পয়সা নিচ্ছে। তো যাই হোক, সকলকে গুড নাইট। আর আজকের দিনটা খুব খুব এনজয় করলাম।